হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ ভূত চতুর্দশী, তো তার জন্যই তোড়জোড় চলছে। তো আমি এখানে এক একটা প্রদীপের সলতে বানিয়ে নিচ্ছি। আজকে জ্বালাতে হয় 14টা প্রদীপ, সেটা তোমরা সবাই আশা করি জানো। আর এই প্রদীপগুলো কেন জ্বালাতে হয় সেটাও নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, আজকে আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি, এই 14 প্রদীপ জ্বালিয়ে তাদের আত্মার শান্তি কামনা করি। তাই আমরা এই তাদের উদ্দেশ্যে এই 14 প্রদীপ জ্বালাই। তো দেখো, আমার সলতে বানানো শেষ। এবার আমি এক এক করে প্রদীপগুলোকে জ্বেলে নেব। আমার কাছে 7টাই প্রদীপ রয়েছে, তো তাই আমি মোমবাতি আরও 7টা নিয়ে নেব ওর সাথে। তো প্রদীপগুলো দেখো, আমি নিজেই পেন্টিং করেছি, তোমরা জানিও দেখে ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো। তো এদিকে 7টা প্রদীপ আর এদিকে 7টা মোমবাতি নিয়ে নিয়েছি। তো চলো এবার এগুলোকে জ্বালিয়ে দিই। তো তার আগে সন্ধে দেওয়ার আগে আমি এখানে আমার কার্তিক, দেখো কার্তিককে আমি একটু খেতে দিয়ে দিলাম, ধূপও জ্বালিয়ে দিয়েছি। এবার এক এক করে সব প্রদীপগুলোতে আমি একটু একটু করে তেল দিয়ে দেবো। তো দেখো, প্রদীপে তেল দেওয়া শেষ। এবার আমি এক এক করে সব প্রদীপগুলো জ্বালিয়ে নেব। আমি একটা প্রদীপ প্রথমে জ্বালিয়ে নিয়েছি, তারপর আস্তে আস্তে অন্য প্রদীপগুলো ওই প্রদীপ থেকেই জ্বালিয়ে নেব। তোমরা কে কে আজকে বাড়িতে 14 প্রদীপ বা 14 দীপ জ্বালিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বিদেশে যেমন ওরা হ্যালোউইন পালন করে, তো আমাদের বাঙালিদের হ্যালোউইন হচ্ছে এই ভূত চতুর্দশী। তাদের যেমন কিছু নিয়ম আছে, আমাদেরও নিয়ম রয়েছে। তো দেখো, প্রদীপগুলো আস্তে আস্তে সব জ্বালিয়ে নিয়েছি। এবার এক এক করে সব জায়গায় দিয়ে দেবো। প্রথমে কার্তিকের কাছেই আমি একটা প্রদীপ, দুটো দুধারে দুটো প্রদীপ আর একটা মোমবাতি এখানে দিয়ে নিয়েছি। তো চলো এবার এগুলো সব বাড়ির এদিক এখানে ওখানে দিয়ে দিই। দুটো ধূপ আমি ঘরের মধ্যে সন্ধ্যে দেখাবো সেজন্য জ্বালিয়ে নিলাম। তো চলো আবার দেখা হবে। সবাই ভালো থেকো আর ভূত চতুর্দশী খুব এনজয় করো।